বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা সকলেই অবগত আছেন যে বাংলাদেশ সেনাবাহিনী থেকে সৈনিক পদে কিন্তু একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা আগামী দশ জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আপনারা হয়তো অনেকেই জানেন না যে এই নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেখানে কিন্তু বিশাল একটি পরিবর্তন নিয়ে আসা হয়েছে। তো এটা কিন্তু আপনারা অনেকেই জানেন না। তো এই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব যে এই নতুন যে সেনাবাহিনী সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেখানে আসলে কি কি পরিবর্তন নিয়ে আসা হয়েছে। তো প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিব যে শারীরিক মান, তো এই শারীরিক মানে কিন্তু বিশাল একটি পরিবর্তন নিয়ে আসা হয়েছে। তো আপনাদের যাদের উচ্চতা কম ছিল, অর্থাৎ বিগত সালে যাদের উচ্চতা কম ছিল, পাঁচ ফিট ছয় ইঞ্চির কম ছিল, তারা কিন্তু এখানে আবেদন করতে পারেননি। তো তাদের জন্য সুসংবাদ, যাদের উচ্চতা একটু কম ছিল তারা কিন্তু দারুণ একটি সুসংবাদ পেতে চলেছেন। বন্ধুরা, আপনারা যারা এই সৈনিক পদে আবেদন করতে যাচ্ছেন তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমার কাছে পিডিএফ আকারে রয়েছে। আপনারা চাইলে এই সাজেশনটি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনারা লিখিত পরীক্ষায় খুব ভালো একটি ফলাফল করতে পারবেন। আপনি যদি লিখিত ও ভাইবা পরীক্ষায় খুব ভালো একটা ফলাফল করতে পারেন তাহলে কিন্তু আপনার চাকরি হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যায়। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট, বিকাশ বা নগদে দামমাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করলেই আমি আপনাদেরকে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পুরুষ প্রার্থীদের উচ্চতা হতে হবে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, যেটা বিগত সালে ছিল পাঁচ ফিট ছয় ইঞ্চি, অর্থাৎ এক ইঞ্চি কিন্তু কমানো হয়েছে। তো এই এক ইঞ্চির জন্য কিন্তু অনেক প্রার্থীরা আবেদন করতে পারেননি তাদের উচ্চতা একটু কম হওয়ার কারণে। তো এইটা কিন্তু পরিবর্তন নিয়ে আসা হয়েছে। এখন থেকে যে সকল প্রার্থীদের উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। অপরদিকে যারা বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী রয়েছেন তাদের কিন্তু পাঁচ ফিট চার ইঞ্চি বিগত সালগুলোতেও ছিল, এবারও পাঁচ ফিট চার ইঞ্চি রয়েছে। এখানে কিন্তু কোনো ধরনের পরিবর্তন নিয়ে আসা হয়নি। অপরদিকে মহিলা প্রার্থী যারা রয়েছেন তাদেরও কিন্তু বিশাল একটি পরিবর্তন নিয়ে আসা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে মহিলা প্রার্থীরা কিন্তু এবার পাঁচ ফিট এক ইঞ্চি হলেই আবেদন করতে পারবে, যেটা বিগত সালে ছিল পাঁচ ফিট তিন তিন ইঞ্চি, এখানে কিন্তু দুই ইঞ্চি কমানো হয়েছে। এবং যারা বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী এবং সম্প্রদায়ের রয়েছে তাদেরও কিন্তু এক ইঞ্চি কমানো হয়েছে, যেটা বিগত সালে ছিল পাঁচ ফিট এক ইঞ্চি, সেটা এক ইঞ্চি কমিয়ে এখন কিন্তু পাঁচ ফিট করা হয়েছে। তো এটা কিন্তু বিশাল একটি পরিবর্তন। অনেকেই আছেন যারা হালকা পরিমাণ উচ্চতা কম তারা কিন্তু আবেদন করতে পারতেন না। তো এখান থেকে যারা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি রয়েছেন এবং যারা মহিলা প্রার্থী রয়েছেন পাঁচ ফিট এক ইঞ্চি, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এটা যারা জানতেন না তারা অবশ্যই একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আপনার ভিডিওর মাধ্যমে এই তথ্যটি আমরা জানতে পেরেছি। অপরদিকে আরেকটি আপনার পরিবর্তন নিয়ে আসা হয়েছে, সেটা হচ্ছে আবেদনের করতে কিন্তু আপনাদেরকে বিগত সালে দুইশো টাকা খরচ করতে হতো, কিন্তু এবার কিন্তু সেটা দুইশো টাকা থেকে তিনশো টাকা করা হয়েছে। তো বন্ধুরা, মোটামুটি এই দুইটি বিষয় কিন্তু পরিবর্তন নিয়ে আসা নিয়ে আসা হয়েছে। একটা হচ্ছে আপনার শারীরিক মান অর্থাৎ উচ্চতা, আর একটি হচ্ছে এই টাকার পরিমাণটা। বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে যদি আপনারা কেউ না জেনে থাকেন তাহলে এ সম্পর্কে একটি বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তার আগে আপনারা যদি এই সৈনিক সহ ডিফেন্সের সকল আপডেট সবার পেতে সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটি বাজিয়ে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।